স্বর্ণ ব্যবসায়ী আক্রান্ত হওয়ার ঘটনার প্রতিবাদে বেলঘরিয়াথানায় বিক্ষোভ স্বর্ণ ব্যবসায়ী সংগঠনের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
গত 8ই জুন রাতে বাড়ি ফেরার পথে দুষ্কৃতীদের হামলার শিকার হন বেলঘরিয়া এলাকার বাসিন্দা স্বর্ণ ব্যবসায়ী টগর পোদ্দার। গাড়ি করে তুলে নিয়ে গিয়ে সেই স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করা হয় বলে অভিযোগ। সেই অভিযোগ তুলে বেলঘরিয়া থানা ঘেরাও করলেন বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সদস্যরা। দিনে দিনে স্বর্ণ ব্যবসায়ীদের ওপর হামলা থেকে শুরু করে সোনার দোকানে ডাকাতির ঘটনার প্রতিবাদ করেও এই দিন ডেপুটেশন জমা দেওয়া হয় বেলঘরিয়া থানায়। আতঙ্কিত এলাকার স্বর্ণ ব্যবসায়ীরা বলে দাবি করা হয় বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির উত্তর 24 পরগনা জেলার সম্পাদক গোপাল দাস বলেন,
আজকে আমাদের প্রতিবাদ হচ্ছে আমাদের বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতির সাধারণ সম্পাদক এবং অখিল ভারতীয় স্বর্ণকার সংঘের সাধারণ সম্পাদক মাননীয় শ্রী টগরচন্দ্র পোদ্দারের উপরে গত 8 তারিখে কিছু দুষ্কৃতী অতর্কিতভাবে হামলা করে তাকে মানসিক এবং শারীরিক টর্চারিং করেন। তখনই রাত তখন 9টা থেকে 9:30 উনি দোকান বন্ধ করে বাড়ি যাচ্ছিল। তারা এই টগর পোদ্দারকে বাইকে তুলে একটা পরিত্যক্ত ফ্ল্যাটে নিয়ে গিয়ে অন্তত ঘন্টাখানিক ধরে তাকে শারীরিক এবং মানসিক টর্চার করে এবং তার বিভিন্ন জায়গায় আঘাত লাগে এবং কিছু ছেলে, ওই পাড়ারই কিছু ছেলে ওখানে দেখতে পায়, দেখতে পেয়ে থানায় ফোন করে এবং থানার থেকে সঙ্গে সঙ্গে বেলঘরিয়া থানার যিনি ভারপ্রাপ্ত আধিকারিক ছিলেন তিনি দু ভ্যান পুলিশ পাঠিয়ে খোঁজাখুঁজি করে ওনাকে রেস্কিউ করে বাড়িতে পৌঁছে দেন। এবং আমাদের আজকে বিশেষ এই জোরালো প্রতিবাদ সারা বাংলা বন্ধ ডেকেই করা হয়েছে, সারা বাংলা থেকেই লোক এসেছিলো, আনুমানিক বোধহয় হাজার দেড়েক দুয়েক লোক হবে। আমাদের যারা দুষ্কৃতী ধরা পড়েছিল তারা সবাই জামিন পেয়ে গেছে। তো আজকে তারা যখন জামিন পেয়ে গেছে তাহলে তারা আবার এই ধরনের ঘটনা ঘটাতে পারে। তাই আমাদের আইসির কাছে এমন একটা আমরা ডেপুটেশন দিলাম যে যাতে তারা কঠোর থেকে কঠোরতম শাস্তি পাক। আইসি বলেছেন যে আমরা তো জামিন আটকাতে পারবো না, কোর্ট জামিন দিয়েছে, আমরা কেস চলবে, আমাদের যে যা রিপোর্ট আছে আমরা রিপোর্টটা সেইভাবেই দেবো যাতে আগামী দিনে ওনারা শাস্তি পায়। দ্বিতীয়ত হচ্ছে সারা বাংলায় যেভাবে স্বর্ণশিল্পীদের দোকানে ডাকাতি হচ্ছে, ইতিমধ্যে দেখেছেন রানীগঞ্জ, ইতিমধ্যে দেখেছেন দুর্গাপুর, ইতিমধ্যেই দেখেছেন দুদিন আগে ডোমজুড়ে ভয়াবহ ডাকাতি হয়েছে। কোনো ডাকাত দলই ধরা পড়ছে না। প্রশাসনের উদাসীনতা এবং প্রশাসনের যে অন্তর যারা ইয়ে রয়েছেন যে আপনার কি বলে ওটাকে, যে মানে তাদের যারা ইয়ে রয়েছে তারা ঠিক মতন খবর দিতে পারছে না, কারণ একটা ডাকাত করতে গেলে মিনিমাম 1 থেকে 1.5 মাস ধরে সেই জায়গাটা রেস করা, রেকিং করা হয় এবং অবজার্ভ করা হয়।
এই যে টগর পোদ্দারের উপর আক্রমণ হলো, এই ঘটনার সাথে কারা যুক্ত কাউকে মানে ধরা গেছে?
সবাইকেই ধরেছিল। প্রথমে ধরেছিল ইয়ে পাল, গণেশ পাল, এ হচ্ছে মেন আসামি। এর সাথে আরও ছ না ছ সাতজন ছিল। সবাই যেহেতু গণেশ পাল জামিন পেয়ে গেছে, সেহেতু আরও সাতজন তারাও জামিন পেয়ে গেছে। কেস চলবে।
এতে কি আতঙ্কিত আপনারা?
আর হ্যাঁ, নিশ্চয়ই আতঙ্কিত। শুধু এটাই আতঙ্কিত নয় যে আমাদের সাধারণ সম্পাদকের উপরে আক্রমণ হয়েছে, তাহলে তো আমরা সাধারণ স্বর্ণশিল্পী, এবং যেভাবে ডাকাতি, চুরি ডাকাতি বেড়ে চলেছে, সত্যি আমরা খুব আতঙ্কিত এবং আমরা খুব উদ্বিগ্ন।
বিভিন্ন সময় দেখা গেছে এই
প্রশাসন জবাব দাও। ব্যারাকপুরে তরতাজা ছেলেটি প্রাণ হারালো কেন? প্রশাসন জবাব দাও। প্রশাসনের এই নির্দ্বিধায় চুপ করে থাকা আমরা মানছি না, মানব না। সমস্ত আততায়ীদের এক্ষুনি অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ, অখিল ভারতীয় স্বর্ণকার সংঘ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। সম্পাদক দুষ্কৃতী হামলা হলো কেন? প্রশাসন জবাব চাই। আমাদের সম্পাদক টগর পোদ্দারের ওপরে রাতের অন্ধকারে দুষ্কৃতী হামলা হলো কেন? জবাব চাই, জবাব দাও। দুষ্কৃতীরা হুঁশিয়ার, হুঁশিয়ার, দুষ্কৃতীরা হুঁশিয়ার, হুঁশিয়ার। বঙ্গীয় স্বর্ণশিল্পী সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।